শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 6/12/2024 শুক্রবার। আর এখন ঘড়িতে সময় বাজলো সন্ধ্যা 5টা 20 বা বিকেল 5টা 20 বলা চলে, কেন যেহেতু এটা শীতের বেলা। তো আমি বজবজ কালীবাড়ি মন্দিরে চলে এসেছি। আর 7 তারিখ থেকে এখানে রাসমেলা শুরু হবে এবং সেই মায়ের মন্দিরের সামনেই আমি দাঁড়িয়ে আছি, নাট মন্দিরের সামনেই, এবং তারই একটা ছবি আমি নাট মন্দিরে ঘুরে ঘুরে সন্ধ্যা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তো যেখানে রাসমেলা হবে তারই একটা পূর্ব মুহূর্তের ছবি তোমাদের বজবজ কালীবাড়ি মন্দির, মায়ের মন্দির খুবই জাগ্রত মা, তারই একটা ছবি আমি পূর্ব মুহূর্তে তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো এখানে রাসমেলা উপলক্ষে কাজ চলছে, তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, আমি তোমাদের বজবজ কালীবাড়ি মন্দিরে দেশে রাসমেলা শুরু হবে 7 তারিখ থেকে, তারই একটা পূর্ব মুহূর্তের ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।